ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভাইরাল সব সুই সুতা কানের দুলের ডিজাইন। আপনারা যারা এর আগে আমাদের কাছে এই ধরনের কালেকশনগুলো এসেছিল, আপনারা যারা এখনও কেনাকাটা করতে পারেননি, তো তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আর এই ভাইরাল সুই সুতা কানের দুলে আপনাদের জন্য রয়েছে প্রচুর ডিসকাউন্ট। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু যোগাযোগ করবেন লেবানন প্রবাসীরাই, বিভিন্ন দেশ থেকে আপনারা দেখে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এই ধরনের ডিজাইনগুলো পছন্দ হয়ে যায় অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। কেনাকাটা করতে চান এর প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ ডলার। দুইশো পঞ্চাশ ডলারই পাচ্ছেন আপনারা ভাইরাল সব সুই সুতা কানের দুলের ডিজাইন। এখানে বিভিন্ন ধরনের সুই সুতা কানের দুলের ডিজাইন আছে। তাছাড়াও আপনারা যখন যেই ধরনের ডিজাইন আমাদের কাছে দেখতে চান আমরা কিন্তু সাথে সাথেই কিন্তু ওই ধরনের ডিজাইনগুলো উঠানোর চেষ্টা করি এবং কি আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করি। সুই সুতা কালেকশনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি, বিশেষ করে স্পেশালভাবে এগুলো প্রতিটি গায়েই খোদাই করে হলমার্ক করা আছে। আপনারা যখন যেখান থেকেই স্বর্ণ কিনবেন অবশ্যই হলমার্ক লেখা দেখেই কেনার চেষ্টা করবেন। আর এই কালেকশনগুলোতেই আপনারা পাচ্ছেন অরিজিনাল সব হলমার্ক। আর এই কালেকশনগুলো আমাদের কাছে দুবাই থেকে নতুনই চলে আসছে। তো ভাবলাম আপনারা যারা আসলে এই ধরনের কালেকশনগুলো কেনাকাটা করার জন্য দীর্ঘদিন যাবত ধরে অপেক্ষা করে বসেছিলেন তারা কিন্তু দেরি না করে আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যেই যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন শুধুমাত্র লেবানন প্রবাসীরাই। যখন আপনারা আমাদের ভিডিও দেখে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য চলে আসেন, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য। এই ভিডিওতেও কোনো না কোনো আপনাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকছে। যখন আপনারা কিনতে আসবেন তখনই আমরা আসলে আপনাদের মাঝে ওই ডিসকাউন্টটা প্রেজেন্ট করে থাকি। আপনারা যখন যেখান থেকে স্বর্ণের গহনা কিনবেন না কেন অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণের গহনা কেনাকাটা করার চেষ্টা করবেন। আর যদি আপনি সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণের গহনা কেনেন আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আমরা সব সময়তেই আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে থাকি। যখন স্বর্ণের যে রেটটা থাকে সাথে সাথে কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো গোল্ডের ভিডিওতে।